বিগত কয়েকদিন ধরেই বিজেপি শাসিত রাজ্যগুলিতে বাংলা ভাষা এবং বাঙালিদের ওপরে অত্যাচারের গুচ্ছ গুচ্ছ অভিযোগ উঠে এসেছে খবরের শিরোনামে। বাংলায় কথা বললেই বাংলাদেশি তকমা দিয়ে নাগরিকত্ব নিয়ে প্রশ্ন তোলা হচ্ছে। শুধু তাই নয়, সন্দেহের বশে ডিটেনশন ক্যাম্পেও ঢুকিয়ে দেওয়া হচ্ছে বাঙালি শ্রমিকদের। আর এই সমস্ত অভিযোগ পেয়ে ক্ষোভে ফুঁসছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বোলপুরের প্রশাসনিক বৈঠকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, যে সমস্ত পরিযায়ী শ্রমিকরা রাজ্যে ফিরে আসতে চান তাদের ফিরিয়ে আনা হোক। তার জন্য জেলা শাসকদের আলোচনার মাধ্যমে তালিকা তৈরির প্রস্তুতিরও নির্দেশ দেওয়া হয়েছে। এই বিষয় নিয়ে মুখ্য সচিব মনোজ পন্থের সঙ্গে রাজ্যসভার সাংসদ Samirul Islam এবং মন্ত্রী Malay Ghatak কে আলোচনার মাধ্যমে জেলা ভিত্তিক তালিকা তৈরির নির্দেশ দেওয়া হয়েছে। আর এমন অবস্থায় এবার শ্রমিক হয়রানির ভয়ে ঘরমুখী হলেন প্রায় দুশো জন পরিযায়ী শ্রমিক। শ্রমিকদের একাধিক অভিযোগ। রিপোর্ট অনুযায়ী কিছুদিন আগেই হরিয়ানার গুরুগ্রামে পরিযায়ী শ্রমিকদের বাংলা কথা বলতে দেখলেই সেখানকার পুলিশরা ধরে বেঁধে ডিটেনশন ক্যাম্পে তুলে নিয়ে যায়। শেষে এমন পরিস্থিতির মুখে পড়ে কাজ ছেড়ে বাধ্য হয়ে Dakshin Dinajpur জেলার প্রায় দুশো জন পরিযায়ী শ্রমিক ফিরে এলেন। জানা গিয়েছে, গুরুগ্রামে তিনটি বাস ভাড়া করে সোমবার সন্ধেবেলায় জেলার বংশীহারিতে ফিরে আসেন তারা। তাঁদের দাবি, ভিন রাজ্যে কাজ করা এখন বিপজ্জনক হয়ে উঠেছে। বাংলায় কথা বললেই পরিচয়পত্র দেখতে চাইছে, কাগজ দেখালেও মারধর করা হচ্ছে। Bureau report.